হে গাইস, আসসালামু আলাইকুম। সন্ধ্যার বাতাসটা সেই দিন একটু আলাদা ছিল। হালকা ঠান্ডা হাওয়া, ঝলমলে আলো ঘেরা চারপাশের মার্কেট, আর আমি একজন বাবা আমার রাজকন্যাকে পাশে বসিয়ে রিকশায় যাচ্ছিলাম শহরের ভিতর দিয়ে। ওর চুলগুলো বাতাসে উড়ছিল, চোখে ছিল এক ধরনের প্রশান্তি, যেটা শুধু সন্তানের চোখেই দেখা যায়। আমার মনটা যেন একটু হালকা হয়ে গেল, যেন জীবনের সব দুঃখ ভুলে গিয়েছিলাম এই মুহূর্তেই। কিন্তু হঠাৎ রিকশা থামতেই দেখি সামনে পেছনে গাড়ি, বাইক ঠেলাঠেলি, সব দিক থেকে ঘিরে ফেলেছে আমাদের। ভাড়া দিয়ে রিকশা থেকে নেমে বের হতে পারছিলাম না। একটা সময় রীতিমতো প্যাচে পড়ে গিয়েছিলাম দুই বাপ বেটি। আমার মেয়ে একটু ভয় পেয়েছিল, কিন্তু আমি তাকে শক্ত করে হাত ধরে বললাম, আমি আছি, ভয় পাইও না। এই ঘটনাটাও থেকে গেল আমাদের সন্ধ্যার স্মৃতির পাতায়। এরপর থামলাম একটা হাওয়াই মিঠার দোকানে। ও দাঁড়িয়ে রঙিন হাওয়াই মিঠার দিকে চেয়ে থাকলো একটা নিষ্পাপ হাসি মুখে। এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোই আসলে জীবনের আসল সুখ। তারপর গেলাম মার্কেটের ভেতরে, ভেতরে না, এটা বাহিরেই ছিল। ওর জন্য জামা, গেঞ্জি, প্যান্ট, চুড়ি, ফিতা, কসমেটিক সবকিছু কেনার জন্য। চুড়ি, ফিতা এইসব ছোট ছোট জিনিস হলেও একটা মেয়ের শৈশবের সৌন্দর্য গড়তে এগুলো ভূমিকা অনেক বড়। ছোট থেকেই সে শিখে নিজের পছন্দ বুঝতে, নিজের রুচি গড়তে, নিজেকে ভালোবাসতে। এটাই আত্মবিশ্বাসের প্রথম ধাপ। মাঝে রাস্তার পাশে গরম গরম ডিম দুই বাপ বেটি মিলে খেলাম। অনেকেই জানে না এই রাস্তার খাবারটার মধ্যে কি অসাধারণ উপকারিতা আছে। ডিমে থাকে protein, choline, iron, vitamin B, যা শিশুর মাথা, দৃষ্টিশক্তি আর শরীরের জন্য অপরিহার্য। আর ওর মুখে যখন বলল, বাবা এত মজা লাগতেছে, তখন আমার মন বলল, এই খুশি আমার জন্য পৃথিবীর সবচেয়ে বড় পুরস্কার। সন্তানের জন্য খরচ করা মানেই শুধু বাজার করা না, এটা এক ধরনের ইবাদত। পরিবারের উপর ব্যয় করো, তবে সেটাই সদকা। সন্তান যখন দেখে বাবা ওর পছন্দ বুঝে, সময় দেয়, খরচ করে, তখন ওর হৃদয়ে তৈরি হয় মমতা, ভরসা আর ভালোবাসা। আর এই সন্ধ্যার সময়টুকু হয়তো একদিন ভুলে যাবে কোন জামাটা কিনেছিল, কোনটা পরেছিল, কিন্তু কখনো ভুলবে না বাবার হাত ধরে মার্কেটের ভিতরে ঘুরে বেড়ানো, রিকশার সেই বাতাস, হাওয়াই মিঠাই, সেই হাসি আর ভালোবাসা সেই অনুভব করবে যতদিন পর্যন্ত সে বেঁচে থাকবে। আমি শুধু চাই ওর সব গল্পে আমি থাকি একজন ছায়ার মতো, একজন আশ্রয়ের মতো, একজন এমন বাবা হয়ে যার ভালোবাসা কখনো শেষ হয় না। সর্বশেষ ওর জন্য প্যান্ট কিনতে হলো। ওর কিছু প্যান্ট লাগবে রেগুলার পরার জন্য, সেজন্য কিছু প্যান্ট কিনে নিলাম। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো? প্যান্টগুলো পেয়ে সে খুব খুশি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আর হ্যাঁ, যাবার আগে একটি কথা বলি, আপনারা অনেকে অনেক ধরনের মন্তব্য করেন, এই মন্তব্য কিন্তু আমাদের গন্তব্য কখনো ঠেকাতে পারবেন না। তবে একটা কথা ভাই, ভালো থাকা কিংবা ভালো মুখোশটা উন্মোচন হওয়া, আপনার ফ্যামিলি আপনাকে কি শিক্ষা দিয়েছে সেটা প্রকাশ করা। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। যদি ভিডিও ভালো না লাগে তাহলে স্কিপ করে যাবেন, আর যদি ভালো লাগে দেখতে, ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই। শুভরাত্রি, শুভরাত্রি, শুভরাত্রি।